বন্ধুরা, তোমরা যারা TTAADC-র Sub-Zonal Development Officer-এর পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা হলো, কে গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছেন? সঠিক উত্তর হলো গ, রবীন্দ্রনাথ ঠাকুর। 2 নম্বর প্রশ্নটা হলো, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হলো ক, 1931 সালে। 3 নম্বর প্রশ্নটা হলো, কে আকবরনামা রচনা করেন? সঠিক উত্তর হলো গ, আবুল ফজল। 4 নম্বর প্রশ্নটা হলো, এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হলো খ, 1784 সালে। 5 নম্বর প্রশ্নটা হলো, বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হলো খ, প্রফুল্লচন্দ্র রায়। 6 নম্বর প্রশ্নটা হলো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? সঠিক উত্তর হলো ঘ, সূর্য সেন। 7 নম্বর প্রশ্নটা হলো, ক্যাবিনেট মিশন কখন ভারতে আসে? সঠিক উত্তর হলো ক, 1946 সালে। 8 নম্বর প্রশ্নটা হলো, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? সঠিক উত্তর হলো গ, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। 9 নম্বর প্রশ্নটা হলো, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হলো ক, রাজা রামমোহন রায়।
10 নম্বর প্রশ্নটা হলো, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সঠিক উত্তর হলো খ, হরিষেণ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।